বাতিন এত গরম কেন দেখ, গাইমে গেছি মনে হচ্ছে গোসল করে আইছি।
একবার চিনছেনি গরম।
আর এই গরমের মধ্যে নয়ন হয়ে ঘুম পাতাছে, চিন্তা করছস? আর কখন টাইকে থুয়েছি এখনো খবর নাই কে।
দিঘি থাকা শেষ হচ্ছে,
প্রায় শেষের দিকে মাছের মিডারি দেখা যায়, এই জন্য মর্টার বন্ধ করলাম। মাছগুলো তো ধরে রাখবো, পুনা মাছ দিঘি ছাড়তে লাগবো না।
আমার কটা চুচরা মাছ দিও ভাই।
দিঘির মধ্যে বা সুসুরে মাছ কম রে, তারপরেও থাকলে নিস।
কি হয়েছে এত ডাটাই কে?
না ডাকবো না, দিঘি প্রায় শেষের দিকে থাকা, মিডারি বাইসে হয়েছে মাছের, মাছগুলো ধরে রাখবো না, দিঘি ছাড়তে লাগবো না।
মাছই নাই কে, একলাই তো ধরন যায়, আমার নাই কে।
দেখছস মাছই বলো নাই গিয়া, এখন যায় দেখা কত মাছ, আর পোনা পোনা মাছ মারলি গেলে তাও একটা কথা আসলো, এটা সব দিকে ছাড়তে লাগবো।
তুই এত বেলা করে ঘুম পেরে আইলি?
আরে 3-4 রাত থেকে ঘুম নাই, সারা রাত ঘুমাই না, ফজরের সময় ঘুমাই, একটা দুটা পর্যন্ত ঘুম না পারলে ঘুম ক্লিয়ার হয় না।
ঘুমটাও বকিবে করে। রাত্রেবেলা যদি বউ কানের বুকলে যায় পুটুর পুটুর করে বুদ্ধি দেয় যে তোমার বাইরে তো থাকুন যাবো না, এক সংসারে থাকুন যাবো না, সংসার ধ্বংস করতেছে, সব সংসার শ্বশুর বাড়ি মেয়ে পাঠাইতেছে, তাহলে ঘুমটাও বকিবে করে। হ্যাঁ
কে রে ভাই, তুই এনে জানলি কি ভাই?
জানি, আরো মেলা কিছু জানি, কমু
না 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 না, আল্লাহ ভাই খানি কইলি ওই মানুষ থাকবো না।
না না নাই যা।
ভাই তুই এই মনের খবর কওয়ার পাস, তুই নিশ্চয় জানস আমি কোন দিন মরমু। ক ভাই, আমি কোন দিন মরমু?
দেখছি দেখছি কিরকম জ্ঞানহীন। মরণ হইলে আল্লাহ রাতে, হায়াত মৌত আল্লাহ রাতে, আমি কবার পাবো কোনদিন মরবি?
তা তুই ঘরের কথা কয়ে দিতেছস, আমি মরমু কোন দিন এটা কর পাবি তুই? ক ভাই।
হাত পাগলা হয়েছে দেখছি, তাহলে পাগলা হয়েছে না?
ভাই করে আরে ভাই ক না, ওরা আপনি ভাই ওই।
আরে চ্যাংরা হায়াত মৌত হচ্ছে আল্লাহর কাছে, এটা আমি কমু কিবা করে?
ও ভাই করে, আপনি তোর ভাই এই অবকরস।
হে রু কথা বুঝে না রে। আচ্ছা দা আচ্ছা দা, ফাজলামো শুরু করছে। তোর আমি কয়বার বুঝামু যে হায়াত মৌত হচ্ছে আল্লাহর হাতে, আমি এনে কি করবো? আমি কয়বার ভাববো তুই কোনদিন মরবি? বদমাস করছে কিরে? আচ্ছা লুঙ্গি দে, লুঙ্গি দে। হায় রে হায়, এইরকম বদমাস মানুষ থাকে? হ্যাঁ শালার বদমাস কোনুগার, এত বড় হয়ে গেছে কি এখনো ছোট মাসের মতো ব্যবহার, এখনো মনে হতি এখনো ছোট হয়ে আছে। ছি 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 ছি, কি কমু এখন আর আমি মনে কর দেই কটা শালার হারাম জাদা। বাপ মা একটা আসিল, একটা জন্ম দিয়ে গেছে আনার বস্তা, সেইটা সারা জীবন টান দিয়ে আমার শেষ জীবন শেষ হয়ে গেছে গা। এখন একটা বিয়ে করছে, এখন দুইটাকে আমার টানুন লাগে। শালার শয়তান শয়তান, তোর পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই গা। তুই বলবো বাসা, এই যা মরে গা, যা মরে গা।
শালার বদমাইশ, বদমাইশ এত বড় হয়ে গেছে গা, এখনো ছোট মাসের মতো ব্যবহার করে, জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই গা। হারাম জাদা গুলো গা। আড়ার বস্তা বসে আছি আমি। যাস নাই এদিকে, যাস নাই, যা মরে যা, যা।
তাই তুই আমার মরার কথা কর?
না, মরার কথা কব না, তোমাকে বাইসা রাখার কথা কইতেছি। শালা শয়তান।
আমি মরে গেলেই বালা, বাপের সয় সম্পত্তি গুলো সব একলাই বকদখল করে খাবি।
হ্যাঁ বালা, তুই মরে গেলি বাবার সয় সম্পত্তি আমি একলাই বক করে খামু, তাও তুই মরে যা। তোর বাইসা রাখার কোনো অধিকারই নাই, তুই যা মরে গা। আমার আবাল হইছে একটা মানুষ, লেখাপড়া করে কত চাকরি বাকরি করে, আর এক লেখাপড়া করাইলাম তুই তুই করে ঘুরে বেড়াবার দাও, তাত আছে কাম নাই কাজ নাই, খালি খাওয়া আর খাওয়া আর ঘুম পাড়া। শালার হারামজাদা, যা দূর দূর আন থেকে।
আমি মরেই যাবো গা, আমি থাকবো না, আমি আর পৃথিবীতে থাকলাম না।
হ্যাঁ মরে যা।
নুরু,
কি রে?
তখন দোকানে বিষ আছে রে?
হ আছে।
কি কস, আছে?
হ
এমনি দোকানে বিষ থাকে?
থাকবো না, তুই আমার দোকান কি মনে করস? কম দামি দোকানদার মনে করস? কি করবি বিষ দিয়ে?
ওই বাড়ির মধ্যে এন্দুরের উৎপাদে বাঁচি না, এন্দুরের বংশ ধ্বংস করন লাগবো।
তা দিমু।
দে একটা।
এই যে কি রে, তুই আমার কথা কে? তোর হাত পাও সব কাঁপতাছে।
না, জীবনে বিষ দেই নাই তো, এজন্য আত্মা কাঁপতাছে। হ্যাঁ রে নুরু, এ বিষয় না ডেট নাই?
হ্যাঁ হ্যাঁ কি কর?
হ্যাঁ, এই যে 20/1/2023, গত বছরের বিষ রে, নিম না, পাল্টাই দে।
দেখি। আরে এটা কোনো সমস্যা নাই, বিষ না।
সমস্যা নাই, যে জিনিসের মেয়াদ নাই ওই জিনিসের কাজও নাই। ধর নিম না, পাল্টাই দে।
এত কিছু বুঝো সেটাই বুঝোস না, না? এই যে মামা বিস্কুটটা দেখতাছিস না, এটা যদি ডেট শেষ হয়ে যায় কি হবো?
বিষাক্ত হয়ে যাবো গা, খাওয়ার অযোগ্য।
খাবার জিনিস যদি ডেট না থাকলে যদি বিষাক্ত হয়ে যায় তাহলে বিষ তাহলে কি হবো?
ডবল বিষ।
হ্যাঁ, এটা এখন বিশেষ প্লেয়ার আছে গা, বিশে বিশে 40, এটা এখন পাওয়ার বেশি।
ও, তোর কথা অবশ্য যুক্তি আছে। তা দাম কত?
ডেট আছিল যখন তখন আছিল 20 টাকা, এখন ডেট যেহেতু নাইকে কাজও বেশি, এখন 40 টাকা দেন লাগবো এটা।
মানে বেশি বেশি 40 দেন, 40 টাকা।
হ্যাঁ, কাম বেশি দাম বেশি জানা না।
বাহ, বালাই না ফান পাচ্ছস।
ফান পাতলাম কি রে?
আচ্ছা যাই হোক, আজকেই নিবি, এরপরে তো আর নিবার পাবি না, আজকেই শেষ।
কি কইলি?
না কিছু না, ধর এই যে টাকা নে, 10 টাকা দে।
এই যে নে।
থাক নুরু, দোয়া করিস আমার জন্য।
আচ্ছা যা। শালার ভাব সাপটা তো বুঝলাম না, মুন্ডা মরা।
এ পৃথিবীর কে ভালো তো বাসে না, এ পৃথিবীর মানুষ বাসিতে জানে না। যেথায় আছে শুধু ভালোবাসাবাসি, সেখানে ফিরে যেতে চাই মা। আমার সাধ না মিটিল, আশা না পুরালো। মা, আব্বা, আমি তোমার দেখা করবো, আমি আইতেছি তোমার কাছে। আমার ঘরে শান্তি নাই, বাইরে শান্তি নাই মা, আমি তোমার কাছে আইতেছি মা, আইতেছি।